আজ সকাল সকাল আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছি আমাদের ব্যারিয়াল গ্রাউন্ডে। এই কবরস্থানে এই দিনটা আমরা প্রত্যেক বছরই আসি এবং রং করি কবরগুলো। আজকে নভেম্বরের 1 তারিখ, কালকে 2 তারিখ All Souls Day, সেই জন্যই পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়। এবং কালকে তো সুন্দর করে ফুল দিয়ে সাজাবো, তোমরা দেখতেই পাবে। আর দেখো এখন কিভাবে আমরা রং করছি, সব শ্যাওলা পড়ে গেছে, স্মিতা ঘষে ঘষে তুলছে। এদিকে মানুও এসে গেছে, ও নামগুলো লিখবে। যত শৌখিন কাজ আছে সেগুলো মানুকে দিয়ে আমরা করাই, কারণ ও খুব সুন্দর ছবি আঁকে, সেই জন্য ওর ওপরেই আমাদের ভরসা। নামগুলো সুন্দর করে লিখবে।
এখানে চলছে এই মুহূর্তে আমাদের রঙের কাজ।
সবাই মিলেই একসাথে করছি আমরা, চারজন এসেছি, চারজনে মিলেই রং করছি, কোনো ফাঁকিবাজি নেই। আর ওইদিকে আমি ক্রসটা রং করে নিলাম অরেঞ্জ কালার, কারণ ওই রংটাই আমার কাছে বেঁচে ছিল। আর কাঠের ওপরে অরেঞ্জ কালারটা দিলে ভালোই লাগবে, সেই কারণেই দেওয়া।
বাচ্চা, ভালো করে গুলে নাও।
আর গুটি গুটি পায়ে টুটুলদা এসে গেছে। টুটুলদা খুব ভালো রং করে, টুটুলদার মতো রং আমাদের এখানে কেউ পারে না। তো সঙ্গে রূপ আছে, রূপ ভালো ঘষতে পারে, ও ঘষে যাচ্ছে এখন, আমরা সকলে দেখছি। আর আমাদের কাকিমা বসে এখন চা খাচ্ছে, চা পিপাসা পেয়েছে তাই।
আগে একবার মেরে নে, তারপরে আবার একটু মোটা করে মেরে দিবি।
আর আমার ব্যাপার বললাম না, আমি ভালো রং গোলাতে পারি, তাই এখন বসে রং গোলাচ্ছি।
একটা কাজ কর, একটা ছিটিয়ে দেবো পুরোটা, ছোপ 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 করে ছিটিয়ে দেবো।
টুটুলদা আজকে ঘষে নে তাড়াতাড়ি করে, না কালকে সে রং করবি নাকি?
তো আজ নভেম্বরের 2 তারিখ, আমরা খাওয়া দাওয়া করে দুপুরবেলায়, এখন বাজছে 2:30, আমরা পৌঁছালাম। এবং পৌঁছে 15 থেকে 20 মিনিটের মধ্যে এইরকম একটা সাজাতে পেরেছি।
প্রথমেই আপনাদেরকে বলি, কালকে আমরা এটা রং করে দিয়ে গিয়েছিলাম, আপনারা দেখেছেন।
এখনও অনেক কাজ বাকি আছে, এখনও মানু আসবে, কাকিমা আসবে, আরও অনেকে আসবে, তারাও এসে হেল্প করবে।
হ্যাঁ, দুটো।
তো আপাতত মা আর আমি দুজনে মিলে এতটা করতে পেরেছি। আর এখনও অবধি পিসুমশাইয়ের ওখানে আসেনি, টুটুলদার, রেশমিদি, টুঙ্কিদি ওরাও চলে আসবে কিছুক্ষণের মধ্যে।
মোটামুটি হয়ে গেছে না?
অনেকই বাকি আছে, এই সাইডটা হলেই হয়ে যাবে, মোটামুটি ঠিকঠাক হয়ে গেছে। এবার আমি একটা কথা বলি মা, এই ফুলগুলো তুই বেছে রেখেছো না?
সাউথ আফ্রিকা আর ইন্ডিয়া আগের দিনে দেখলে আমাদের ক্রিশ্চিয়ান মেয়েটা জেতালো কিরকম ভাবে।
আমাদের 90% কমপ্লিট হয়ে গেছে সাজানো। তো দেখো বন্ধুরা কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর পাশে পিসুমশাইদের কবরটাও টুটুলদারা এসে সুন্দর করে সাজিয়ে নিয়েছে। এই দেখো সোমদা, টুটুলদা, রেশমিদি এবং টুঙ্কিদি।
কি ভালো লাগছে দূর থেকে, সত্যি তাই। দূর থেকে আমি বলছি বাবা দেখ কি সুন্দর লাগছে।
এইগুলোতে কেউ হয়তো আছে, তারা হয়তো আসতে পারেনি, খালি জায়গা। তো স্মিতা বললো যে একটু করে সবাইকে দিয়ে দিই, কারণ ওখানে যাওয়াও যাচ্ছে না, হয়তো পা লেগে যেতে পারে, কোনো ইয়ে নেই।
হ্যাঁ, তাই তো, সুচিত্রা সেন। খুকু ঠিক আছে, খুকু আসে মাঝে মাঝে বেরোয় এখনো। হ্যাঁ, সুপ্রিয়া দেবী ঠিক আছে, কিন্তু সুপ্রিয়া দেবী বেরোয়, কিন্তু সুচিত্রা সেন তো বেরোয় না বাড়ি থেকে।
হ্যাঁ।
সরে যা, ছায়া আসছে।
এটা না না অনেকদিন হয়ে গেল। ওই ফোনটা হঠাৎ করে একদিন ইয়ে হচ্ছিল, নেটওয়ার্ক আসছিল না, সারাতে দিলাম। এটা সোনির ক্যামেরা লাগানো আছে, দিয়েছে বন্ধু বাড়ি। আগুন লেগেই আছে আমার। তো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। এই ছিল All Souls Day video. তো চলো, দেখতেই পাচ্ছ চারিদিকে খুব সুন্দরভাবে সাজানো। আরেকবার লাস্ট তোমরা ভিউটা দেখে নাও কিরকম লাগছে, তারপরে আমি তোমাদের বাকিটা জানাচ্ছি। পুরো জমজমাট ছিল জায়গাটা, তোমরা দেখলে। এখন আস্তে আস্তে করে ভিড় কমে গেছে, আর কেউ নেই, খালি কিছু মোমবাতি এখানে টিম টিম করে জ্বলছে। আগে আরও ভালো লাগতো যখন লাইটগুলো কম হতো, কারণ এই সময়টায় পুরো অন্ধকার থাকলে শুধু মোমবাতিগুলো জ্বললে খুব সুন্দর লাগে। তো আমরা একটু রাত্রির অবধি এখানে থাকি, সবাই চলে যায়, তারপরে কিছু মোমবাতি নিভিয়ে গেলে সেগুলো জ্বালিয়ে যায়। কিন্তু এবছর আর সেটা করবো না, আমরা বেরিয়ে যাবো, কেন একদমই ফাঁকা হয়ে আসছে, গেটটাও ওদিকে বন্ধ হয়ে যাবে। তো চলো, যাবে তো, চলো, টাটা।